মানে এত মজা হয়েছে কি বলবো।
তো আম্মু এখন তোমার রুটি কাটা হয়নি?
না রে, থালা বাটিগুলা ধুইতাছি আমি, হলুদ মরিচ লবণ মেখে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো হামিদা চৌধুরী ব্লগে আপনাদের স্বাগতম। আর একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আমি। আর আজকে শুরুতেই রান্নাঘরে, সরাসরি রান্নাঘরে চলে আসলাম। আসলে নাস্তা অনেক আগে খাওয়া হয়েছে, নাস্তা খাওয়ার পর আবার একটু শুয়েছিলাম, মানে কেমন জানি আজকে লাগতাছে আমার কাজ কামে আজকে আর কি মন লাগতাছে না, শরীরটা কেমন মানে জ্বর জ্বর ভাব লাগতাছে। আল্লাহ জানে জ্বর আসবো নাকি বলতে পারতাছি না। ঠান্ডাও লাগছে, মানে প্রচুর গরম পড়ছে, আইসক্রিম তারপরে শরবত এইগুলা খাওয়া হইতাছে গরমে, তাই ভাবতাছিলাম মানে কি মানে জ্বর আসবো নাকি বোঝা পারতাছি না আসলে। আর দেখেন আজকে কি রান্না করব, আসলে কিছু কাটাকাটি হয় নাই, মাত্র ভাত বসাইলাম এই যে। আর আমি তো রান্নাঘরে শুরুতেই ভাত বসাই, আপনারা জানেন সবাই ভাতই আগে বসায়। আর এই যে এখানে আমি এখন ঢেঁড়স ধুইতাছি, ঢেঁড়স ভাজি করব, দেখো মাহিদ। আর রান্না করব এই যে পাবদা মাছ নামাইছি, মাত্র ভিজাইলাম পাবদা মাছ। তো ঢেঁড়স ভাজি তো কালকে আমার সাইড করতে কইছিল, আমি তো করলা ভাজি করছিলাম, তো খাইছে সাইডে করলা ভাজি ভালো লাগছে না, তিতাও তো হয় নাই।
হ্যাঁ, মজা
হ্যাঁ, তো আজকে ঢেঁড়স ভাজি করব আর এই যে মাছ করব। আর তোমাদের জন্য চিন্তা নাই, কালকে মুরগি মাংস আছে একটু, কালকে ডাল আছে।
ঠিক আছে,
তো ভাবতাছি শরীরটা যেহেতু আজকে ভাল লাগতেছে না, মানে কেমন জানি লাগতেছে আর কি, আপনারা কথা শুনে বোঝা পারতেছেন হয়তো, তাই আজকে একটু এইগুলাই রান্না করি, শর্টকাটে হয়ে যাবে।
তাহলে
তো দেখতে থাকুন আমার ব্লগ। আর দর্শক, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা আমার পুরো ব্লগটি দেখবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন না সাইদ। তো দেখতে থাকুন আমার ব্লগ। আমার এখান দিয়ে ঢেঁড়স ভাজি কাটা হয়ে গেছে, মানে ঢেঁড়স কাটা হয়েছে, এখন ভাজি করব। তাই যে চুলায় তেল দিলাম, তেলটা গরম হয়েছে, এখন পেঁয়াজটা দিয়ে দিই। পেঁয়াজটা হালকা বাদামি করে নিব। পেঁয়াজটাই তো হালকা বাদামি হয়েছে, তো আমি এখন এই যে ঢেঁড়স ঢেলে দিব। অত বেশি বাদামি না করলেও চলে পেঁয়াজ।
তারপর দিব কাঁচামরিচ কুচি, তারপর দিব লবণ, তারপর এখন ভালো করে নাড়াচাড়া করে দিই, একটু ঢেকে রাখি। তো আমি এখন একটু নাড়াচাড়া করে দেই ঢেঁড়স। তো ভাজিটা হয়ে আসছে প্রায়। এখন আর ঢেকে দিব না, এখন এভাবে একটু রাখি। আসলে যে ঢাকার পর একটা ভিজা ভিজা ভাব হয়, এই যে দেখেন। তো এখন ঢাকা ছাড়া আবার একটু রাখি, তাহলে ভিজলা ভাবটা কমে যাবে। আবার একটু লেবুর রস দিলেও চলে, তো আমি আর লেবুর রস দিব না। এখান দিয়ে আমার মাছ ধোয়া শেষ। তারপর এখন আমি হলুদ মরিচ লবণ মেখে ভাজবো। আর ওই যে দেখেন ঢেঁড়স ভাজি হয়ে গেছে। আর ছেলেরা আসলে ভাত চাইতেছে, মানে দুইটা বেশি বাইজা গেছে। তো আমি তো বললাম একটু শুয়েছিলাম, তাই রান্নার দেরি। তো ছেলেদের ভাত দিয়ে দিব, ওরা যা দিয়ে খাবে এটা হয়ে গেছে। তো এটা হলো আমরা খাবো, এই মাছ তো আর খাবে না। মাহিত তুমি তো খাও মনে হয় না, মাহিত খায়।
হ্যাঁ, এই মাছটা খাই।
তারপরে এখন যেহেতু মাংস আছে, মাংস দিয়ে খাও। আর একটা জিনিস আমি দেখাইতেছি, একটু মাছটা দিয়ে নেই না, তেলটা গরম হয়ে গেছে। আসলে এই মাছ অনেকে ভাজে না, কাঁচাও রান্না করে, আমিও রান্না করি। তো আজকে একটু হালকা ভাজা করে রানবো আর কি, ভাজা দিয়ে। মানে কাঁচা রানলে তো একদম কি বলে ভাঙ্গা যায়, ছিটাইতেছে। আর একটু হালকা একটু ভাজা দিয়ে রান্না করলে মাছটা একটু শক্ত হবে। অনেকে হয়তো ভাববেন যে আমি হয়তো জানি না এটা কাঁচা রান্না করে। তা আসলে রান্না তো এটা যার যার ইচ্ছা।
যে যেমন রান্না করে শান্তি পায় সেভাবে রান্না করে। আসলে সব আটকাছে না একসাথে, তারপরে দিলাম। আর এই যে দেখাচ্ছি, দেখেন দর্শক, এই যে আমার লতি ছিল ঘরে, আসলে ফ্রিজে ডয়ারে ছিল, আমি খেয়ালই করি নাই। দেখেন মানে নষ্ট হয় নাই, পচে নাই, কিন্তু এই যে কেমন জানি এই যে এগুলা গোড়াগুলা সব পচা গেছে। তো আজকে তো এটা রান্না করুন না, তারপরেও এখন আমি ফ্রিজে খুঁজতে যাই, আমি যে লতিটা পাইলাম। আর যে বেগুনটা আসলো মনে আছে, তো এখন ভাবতাছি একটা বেগুন একটু লতি দিয়ে আমি কি রান্না করব। তো লতি তো এখন অল্প, রান্না করলে আরো অল্প হয়ে যাবে। ভাবতাছি শুটকি দিয়ে রান্না করি, সাথে এই বেগুনটাও দিয়ে দিব। মানে বেগুনটা ভালো আছে, এটা তো রাখলে রাখা যায়, কিন্তু এই লতিটা শুধু রান্না করলে তো অল্প হবে, তাই লতির সাথে একটু বেগুনটা দিয়ে শুটকি দিয়ে রান্না করি আমি, অনেক মজা লাগে। তো একটা কাজ বেড়ে গেল, তারপর রান্না করি, যেহেতু এটা আমার অনেক পছন্দের খাবার। আসলে ঈদ মিদ গেছে, তেমন তো একটা সবজি খাওয়া হয় নাই, তে ভাবলাম যে আজকে খায় ফেলাই, নাহলে আজকেও যদি রাইখা দিয়ে আবার যদি নষ্ট হয়ে যায়, তো রান্না করবো এটাও। এখন লতি তো কাটতে অনেক ঝামেলা, তাই ভাবলাম ছেলেদের ভাত দিয়া দিই, আমি এলা খাতে জমা রান্না করি, না কি বলো মাহির?
হ্যাঁ।
তোমরা ভাত খেতে থাকো, আমার তো পরে খেলেও সমস্যা নেই। তো ঠিক, আমি তো এখানে মাছ রান্না করব, সেজন্য মশলা কষিয়ে নিছি। এতক্ষণ আসলে আমি দেখাইতে পারি নাই, ছেলেদের ভাত দিতে গেছিলাম। তাই দেখেন পাবদা মাছ ভাজা তো হয়েছে কখনই, তারপরে যে মশলাও কষানো হয়ে গেছে। তো আমি এখন পানি দিব, তারপরে যে মাছ আমি এই পানিতেই ছেড়ে দিই। দেখেন হালকা করে ভাজছি, আসলে ক্যামেরাতে বেশি বোঝা গেছে, আমি এত বেশি আসলে ভাজি নাই, মাছটা হালকাই। আর এই যে একটু কাঁচামরিচ দিয়ে দিব।
ধনে পাতা কাটছি, কিন্তু এখন দিব না, হওয়ার আগ মুহূর্তে দিব।
তো আম্মু এখন তোমার রুটি কাটা হয়নি?
না রে বাবা, লত্তি তো কাটতে অনেক সময় লাগে।
ও হ্যাঁ, আজকে জলদি খাইলে না।
তোমার খাওয়া শেষ? বাবা, আসলে ঢেঁড়স ভাজি দেওয়া ভাতটা খাওয়া জলদি হয় না।
হ্যাঁ,
তোমার ফেভারিট ঢেঁড়স ভাজি, তোমার মুরগি, ডাল।
মুরগি।
কালকে কান্নাকাটি করছিলা না বাজি নিয়া, তাই তো আজকে তোমার আর দেখো নাই যে মাছ যে রান্না করলাম এটা আশা আর রাখলাম না, জানি খাইবা না, তো মাংস আছে খাও, খাই যদি শান্তি পাও, তোমরা শান্তি তো আমি শান্তি না, যা দিয়ে খাওয়া দাওয়া করো আলা।
হ্যাঁ,
তো এখন তো কাটা হয় নাই, দেখি সাইড এখানে নিয়ে আসো তো। তো এখান থেকে যে মাছ রান্না হয়ে গেছে আমার, দেখো এটা হয়ে গেছে। এখন এই যে ধনিয়া পাতা দিয়ে দিই না,
দাও।
মানে এটা হলে তারপরে শুধু এই যে লত্তিটা হলেই শেষ। লত্তি আসলে রান্না করতে সময় লাগবে না বুঝছো, কিন্তু কাটতে যা সময় লাগে।
হুম
আর এই যে দেখো আমি লত্তি দিয়ে যে শুটকি রান্না করব, এই যে এটা মানে ভিজাইছি, ভিজাইলে হয় কি এই যে আইসটাগুলা সব উঠা যায়।
হুম
আইসটা অবশ্য নাই, তো আমি পরিষ্কার করে এখনো ধুই নাই, আগে এটা রান্না করে নিই, শেষ এটা রান্না। তারপরে এই যে লত্তি রান্না করবো না, এটার জন্য কষানি বসাই দিব।
হুম।
ভাইয়া কোথায়?
ভাই ওই যে খাই খাইতেছে বুঝি।
ভাইয়ের খাওয়া হয়নি?
না।
বাবা এত ভদ্র ছেলে তুমি, তোমার খাওয়া শেষ। আমিও তো কই মাত্র দিয়ে আসলাম, তুমি দশ মিনিটে কিভাবে খাইলা? আমি তো শুটকি রান্না করবো, সেজন্য এই যে পেঁয়াজটা ভালো করে বাদামি করে নিলাম। এখন আমি একটু পেঁয়াজে একটু পানিটা ঢেলে দিই, নাহলে যে মশলা দিলে মশলাটা পুড়ে যাবে। আমি এই যে শুটকিতে আসলে অল্প অল্পই হলুদ মরিচ খাই আমরা, মানে শুটকি দিয়ে যাই রান্না করি, লত্তি বা বেগুন, এই এই হালকা মশলাই দিব, যেহেতু অল্প, লত্তি বেশি না। আর দিব লবণ, লবণটা কষানির ভিতরে দিয়ে দেই একবারে, তাহলে পেঁয়াজ ভালো করে গলবে। আর দেখেন যে শুটকি ধোয়া শেষ আমার। আর আমি তো শুটকি রান্না করলে মাথাটা ফালাই দিই। আর আমরা শুটকিতে আদা রসুন বাটা খাই না আসলে, যে কোনো শুটকি খাইলে আমরা আদা রসুন দিই না, তাহলে শুটকি ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। মানে আমি দিই না, আমি আমি আর কি বুঝি যে শুটকিতে আদা রসুনটা আসলে চলে না আমার মতে। অনেকে আছে দেয়, এটা যার যার ইচ্ছা।
তো আমি এই যে এখানে মরিচটাও দিয়ে দিই একসাথে। আমার তো দেখেন এখনো লত্তি কাটা হয় নাই, বাকি আছে দুই একটা। আমার একবার কষানো হলো, তো এখন আমি আরেকবার কষাবো এই যে শুটকি দিয়ে। শুটকি দিয়ে আবার একটু কষাবো, এই যে একটু পানি দিব। তো এটা কষানো হলে তারপর আমি লত্তিটা দিয়ে দিব। এখান দিয়ে তো আমার শুটকি কষানো হয়ে গেছে, আর লত্তি আর বেগুনও কাটা শেষ। তো এখন আমি এখানে ঢেলে দিব। আসলে রান্না করতে বেশি সময় লাগবো না, কাটতে যা সময় লাগে। তা এখন এটা ভালো করে কষিয়ে নিব। আসলে আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। অনেকে তো আছে শুধু লত্তি দিয়ে শুটকি দিয়ে খায়, কিন্তু ওই যে সাথে একটু বেগুন দিবেন। মানে আমার আছে দেখে আমি দিলাম না, আসলে এমনিতেও মজা লাগে, মানে লত্তি বেগুন দিয়ে রান্না করলে এমনিও মজা লাগে। তো আমার তো ঘরে আছে, আমি এভাবে মাঝে মধ্যে লত্তি বেশি হইলেও আমি মাঝে মধ্যে বেগুন দিই। আসলে এটা হলো আমার আসল কথা। আঁচটা একটু বাড়াই দিই। এখন এটার ভিতরে ভালো করে কষিয়ে নিব। তারপর তো এই যে মাছ রান্না হলো। আর এদিক দিয়ে তো এই যে দেখেন কত মাঞ্জা ঘষি ঠিকই করে রাখছি, এগুলো এখন করতে হবে আমার। তো এখানটা লত্তিটা হতে হতে আমি এখান দিয়ে মাঞ্জা ঘষিগুলো করে ফেলি। আর দেখেন লত্তি কাটছি, আমার হাত আসলে লত্তি কাটলে হাত এরকম কালা হয়ে যায় দেখেন। তো এই তো দেখেন আমি তো এখন থালা বাটিগুলা ধুইতাছি, মানে আগে মাছতাছি তারপরে ধুবো। আসলে আজকে আর রান্না করি, মাঝে মধ্যে রান্না করি, দুই একটা যা বের হয় ধুয়ে ফেলাই, এত জমে না। তো আজকে তার সময় পাইনি, মানে রান্না প্রথমে অল্প নামাইলাম, পরে আবার যে লতিটা রান্না করবার আবার দেরি হয়ে গেল, তাই আমার কাজ বেড়ে গেল। যেদিন ভাবি একটু হালকা পাতলা কাজ করবো সেদিন বেড়ে যায়। তো এগুলো ধুইতাছি। আর এই যে এখানে তো আমার এই যে দেখা ওইখানে এটা শুটকি রান্না হইতাছে চুলায়।
তারপরে এই এগুলা ধোয়া হলে পাকের ঘরটা পুষবো। পাকের ঘর আসলে আমি প্রতিদিন সাবান দিয়ে পুছি, সব তো আর দেখানো যায় না কি কি কাজ করি, সবাই করে আসলে। মহিলারা তো এগুলা ছাড়া আর কি করে ঘরে বসে বলেন, সংসারের কাজ কামই তো করতে হয়। রান্না শেষ, এই যে শুটকি তরকারি, মাছের তরকারি, আর আসলে ভাজি ভুজি টেবুলে। তারপর আমি এই যে ভালো করে এখন পাকের ঘরটা সাবান দিয়ে ধুয়ে তারপরে পরিষ্কার করে নিব। আসলে কালকে অনেক বাতাস আসছিল তো, বাতাসে আমার পাকের ঘর পুরোটাই নষ্ট হয়ে গেছে, প্রচুর ধুলাবালি। কালকে রাত্রেও কিছু পরিষ্কার করছি, আজকেও কিছু পরিষ্কার করছি। আর পাকের ঘরে তো তোড়া মোড়া সব ধুইছিলাম, কিন্তু কোনো লাভ হয়নি, আমার সব বালু দিয়ে আবার নষ্ট হয়ে গেছে। এখন যতটুকু সম্ভব পরিষ্কার করতেছি। তারপরে যে মাঞ্জা কষি তো করা শেষ হলো, চলে আসলাম। এখন আমি ভাত খাবো। আজকে আমার অনেক দেরি হয়ে গেছে। আর আজকে কি বলবো, আজকে আমার শুটকি তরকারি, তারপরে আমার যে পাবদা মাছ, মানে অনেক পছন্দের মাছ পাবদা মাছ, ট্যাংরা মাছ। আপনারা তো জানেনই আমি মাছ অনেক পছন্দ করি মাংসের চেয়ে। তো এগুলা দেখে আমার ক্ষুধা আসলে আজকে বেড়ে গেছে। তো সবই আমার পছন্দের আজকে, কোনটা ছেড়ে যে কোনটা খাবো। তো এখন তো আমি ভাত খাবো একা, আর ছেলেদের তো ভাত খাওয়া আগেই হয়েছে, ছেলেরা খাওয়া দাওয়া করে ফেলছে। তো আমি এখন ভাত খাই। দেখেন কালকে একটু করলা ভাজিও আছে, মানে কোনটা রেখে কোনটা খাবো। হুম আমি তো একটু ঢেঁড়স ভাজি নিছি একটুই, আর যে শুটকি তরকারি দেখেন কতগুলো আমি একাই নিছি, দেখেন কিনার থেকে, মানে এত মজা হয়েছে কি বলবো। আর এখন এই যে আমার পছন্দের পাবদা মাছটা দিয়ে খাবো। আসলে কি বলবো, আমি পরে আবার দেখেন কটা ভাত নিছি। ভাত একটু কমই খাই আমি, কিন্তু আজকে একটু ভাত বেশি লাগবে। একটু মাছটা দিয়ে খুঁটে দেখাচ্ছি আপনাদের।
আসলে কি বলবো, যারা পাবদা মাছ খাইছেন তারা জানেন পাবদা মাছের স্বাদটা কেমন। আর এই মাছটা আসলে মনে হয় চাষের না, মানে কোনো গন্ধ নাই। অনেক সময় আছে মাছে গন্ধ থাকে, এটাতে কোনো গন্ধ নাই। তো আমার কাছে আজকে মানে মাছটা খেতে ভালোই লাগতেছে। তারপরে শুটকি খাইলাম, সেটা আমার ভাল লাগলো। কারা কারা পছন্দ করেন পাবদা মাছ বা যে শুটকি, লতি দিয়ে শুটকি, আমাকে জানাবেন কমেন্ট করে। আর আমি আজকে এখানেই বিদায় নিব। ভিডিও আজকে আসলে অনেক বড় ভিডিও হয়ে গেছে, মানে যেহেতু একটু রান্না বাড়া যদি আমি দেখাইতে যাই, মানে কি বলে রান্না বাড়ার রেসিপি যদি আমি দিতে যাই, যেহেতু আমি শুটকি তরকারিটা রান্না সবই দেখানোর চেষ্টা করছি, তাই আমার আজকে আর আমি ভিডিও বেশি বড় করবো না আর কি। এখানে আমি বিদায় নিব আপনাদের কাছ থেকে। আর ছেলেরা তো এখন ঘরে নাই, তাই আমি একাই বিদায় নিব আর কি। প্রতিদিনের মতো আজকেও বলবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগ যারা দেখেন, যাদের পছন্দ হয় তারা তো লাইক কমেন্ট করেন। আর যারা এখন নতুন আছেন আমার ব্লগে, প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। এখন রাখি, আল্লাহ হাফেজ।